দুঃখ_পোষা_মেয়ে, তসলিমা_নাসরিন। পাঠ করে শোনাচ্ছি আমি অপর্ণা। কান্না রেখে একটুখানি বসো, দুঃখ ঝোলা এক এক করে খোলো, দেখাও তোমার গোপন ক্ষতগুলো একদিনে গভীর কত হলো। ও মেয়ে শুনছ? বাইরে খানিক মেলে দাও তো এসব, দুঃখ তোমার একদম গেছে ভিজে। হাওয়ার একটি গুণ চমৎকার, কিছু দুঃখ উড়িয়ে নেয় নিজে। ও কি গুনছ দিন? দিন তো যাবেই দুঃখ_পোষা_মেয়ে, শুকোতে দাও স্যাঁতসেঁতে জীবন রোদের পিঠে। আলোর বিষম বন্যা হচ্ছে দেখো, নাচছে ঘন বন, সঙ্গে সুখী হরিণ। ও মেয়ে হাসো, নিজের দিকে দুচোখ দাও, নিজেকে ভালোবাসো। ধন্যবাদ।